আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার নিয়মিত আয়োজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন কেমন ছিল, একটি ধারাবাহিক অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান, তথ্যবহুল অনুষ্ঠান। সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন দেশবরণ্য বিশ্ববরণ্য atn বাংলা আমাদের ইসলামী স্কলার। আমাদের সাথে দুজন আলোচক আছেন। আমার ডান পাশে আছেন শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে স্বাগত।
হাইয়াকুমুল্লাহ।
ওয়া ইয়াকুম আহসানতুম। আপনাদের উভয়কে আজকে এই অনুষ্ঠানে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সম্মানিত দর্শকরা, আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা জানব। মহতারাম, আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তার জন্ম এবং তার সার্বিক বিষয় অনেক কিছু কিছু আমরা আমাদের দর্শকদের সাথে শেয়ার করেছি, আমরা তথ্য জানবার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা জেনেছি। আজকে কিছু বিষয় আমরা দর্শকদের সামনে আরও কিছু বিষয় তাদের সামনে তুলে ধরার প্রয়োজন মনে করছি। সেটা হচ্ছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর তো তিনি একজন সাহাবী যেমন ছিলেন, তিনি তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন পারিবারিক সদস্য হিসেবে তার একটা বিরাট পরিচয় ছিল। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের দর্শকদের সকলের আমাদের একটা আগ্রহ যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পারিবারিক জীবনটা কেমন ছিল, তিনি পারিবারিক জীবনে তিনি তার কি তার কতজন সন্তান ছিল এবং এই সম্পর্কে বিস্তারিত একটু আমাদের দর্শকদের সামনে যদি তথ্য তুলে ধরেন।
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। একটা বিষয় জানা উচিত, আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু আনহু তিনি জন্ম থেকেই সৌভাগ্যবান। আমি আরও বল আবারও বলছি যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররামাল্লাহু ওয়াজহা জন্ম থেকেই সৌভাগ্যবান, কারণ এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম ভিত্তি বা প্রথম ঘর হিসেবে আমাদের ইবাদতের কেন্দ্রবিন্দু করে দিয়েছেন যে ঘরকে বাইতুল্লাহ। আমরা সবাই জানি আল্লাহ তাআলা বলছেন, ইন আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। জগৎ সমূহের জন্য হুদা। আল্লাহ তাআলা যে ঘর কাবা ঘরকে বানিয়েছেন, এই কাবা ঘরের ভিতরে জন্ম নিয়েছেন ঐতিহাসিক বাস্তবতা এটা প্রমাণিত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা।
হযরত আলী রাদিয়াল্লাহু, মাশাআল্লাহ।
তার মা যখন তার প্রসব বেদনা শুরু হলো, তখন তার মা কাবাঘরের ভিতরে তাকে জন্ম দিলেন এবং তার মা সেই মহিয়সী নারী যার নাম ফাতেমা বিন্তু আসাদ, তার নানার নাম আসাদ।
হুম,
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা নানার নাম হলো আসাদ আর মায়ের নাম ফাতেমা। এবং হ্যাঁ, এবং এটার আরেকটা কারণ ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে মা বলে ডাকতেন।
তার স্ত্রীর তার স্ত্রীর নামও ছিল ফাতেমা। আচ্ছা আচ্ছা, হুম,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জন্ম দিয়েছেন আমেনা, ওই মা তাকে তো মা ডেকেছেন বটে, এর বাহিরে প্রমাণিত যে কয়জনকে মা বলে ডেকেছেন, মা বলে ডেকেছেন, মা ডেকেছেন এবং মায়ের মতোই সম্মান করেছেন, এর অন্যতম একজন হলেন এই ফাতেমা, যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা মা আবু তালেবের স্ত্রী।
মা হিসেবে যাদেরকে স্বীকৃতি দিয়েছেন, সম্মান সম্মান প্রদান করেছেন।
এবং এই ফাতেমা বিন্তু আসাদ তিনি ঈমান এনেছিলেন। এবং যদিও এটা একটা মজার বিষয়, আমাদের সবার জানা ভালো, যতদিন আবু তালেব জীবিত ছিলেন ততদিন তিনি ঈমান আনেন নাই, কারণ আবু তালেবও ঈমান আনেন নাই, কারণ তিনি তার স্বামীর প্রতি অনুগত ছিলেন আসাদ।
ফাতেমা বিনতে ফাতেমা বিনতে আসাদ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দেখেছিলেন?
হ্যাঁ, তো ফাতেমা বিন্তু আসাদ তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বলে ডাকতেন এবং তার নামেই তার নামেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়ের নাম রেখেছেন।
জি, ছোট মেয়ের নাম রেখেছেন অত্যন্ত, এবং সবচেয়ে প্রিয় মেয়ে, সবচেয়ে
এমনকি প্রিয় এমনকি ফাতেমা বিন্তু আসাদের মর্যাদায় ছাব্বিশটি হাদিসের বর্ণনা প্রমাণিত, বিভিন্ন সনদে ছাব্বিশটি হাদিসের বর্ণনা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় যখন হিজরত করলেন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে গেলেন।
তিনি ঈমান এনেছিলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমানতগুলো রেখে দেওয়ার জন্যে আমানত সহ তার বিছানায় ঘুম পাড়িয়ে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমানত যখন ছড়িয়ে পড়ল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রথম তো প্রচার হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, তার বিছানায় আলী ইবনে আবি তালিব ঘুমন্ত, কারণ তাকে হত্যা করতে গিয়েছিল আরবের সকল গোষ্ঠীরা, প্রত্যেক গোত্রের পক্ষ থেকে এক একজন যুবক, যেটা দারুন নাদওয়াতে সিদ্ধান্ত নিয়েছিল শয়তানের প্রত্যক্ষ প্ররোচনায়।
তার বিছানা রেখে গেলেন, তারা ঘেরাও করেছিল,
কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা নির্দেশে হিজরত করলেন, এবং হিজরতের ঘটনা কোরআন কারীম আল্লাহ তুলে ধরেছেন যে আলী ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা নিজের বিছানায় ঘুম পাড়ালেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে পড়লেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘর থেকে বের হচ্ছেন তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরিল আলাইহিস সালামের নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে এক মুঠো বালি নিলেন এবং বালির মধ্যে বালিতে তিনি ফু দিলেন।
বালি দিয়ে
ফু দিয়ে ওই বালিটা আল্লাহর নির্দেশে ছড়িয়ে দিলেন, এভাবে ছিটিয়ে দিলেন।
ছড়িয়ে দিলেন, ছিটিয়ে দিলেন।
এবং এই ছিটানোর কথাটা আল্লাহ তুলে ধরেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
ঈদ রমাই ইন্নাল্লাহ রামা,
আপনি যখন নিক্ষেপ করছিলেন ধূলিকণা বালিকণা, আপনি তো করেন নাই, বরং করেছে আল্লাহ, নিক্ষেপটা করেছেন আল্লাহ। এবং এই ধূলিকণা এদের যারা পাহারাদার আছে ওদের চুকের মধ্যে ঢুকলো এবং ওরা চোখ যন্ত্রণায় কাতরানো শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন, ওদের আর খবর নাই। তো আলী রাদিয়াল্লাহু আনহু রেখে গেলেন।
খবর হল না।
আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো আমানত, যখন সবাই আসলো যারা যারা আমানত রেখেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের বাস্তবতায় বলতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্ধকার যুগের মানুষের কাছে বল্ট, ব্যাংকের বল্ট,
সেক্ষেত্রে মোহতারাম মানে এর থেকে আরেকটা জিনিস স্পষ্ট হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় তার অনুপস্থিতিতে সবচাইতে নির্ভরযোগ্য আপনি আমানতদার হিসেবে তাকে বেছে নিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এবং পারিবারিক পক্ষ থেকে সকল সাহাবাদের পক্ষ থেকে
আমানতদার বেছে নিয়েছেন আলী রাদিয়াল্লাহু। হ্যাঁ, এর আরেকটা কারণ ছিল মৌলানা, কারণ আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জন্মের পর থেকেই, শৈশব থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সাহচর্য পেয়ে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়ে ছোট কারণ ছিল কারণ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের আগের থেকে তার বাবা আবু তালেবের ঘরে লালিত পালিত হচ্ছেন, একই ঘরে থাকতেন।
মানে সবচেয়ে বেশি কাছে পেয়েছেন, একদম ছোটকাল থেকেই তিনি সোহবত পেয়েছেন। জি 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 জি
যখন আলী জন্ম নিলেন, জন্মের পরে মায়ের দুগ্ধ পানের সময় থেকে নিয়েই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলে নিয়েছেন ভাই হিসেবে এবং তাকে আদর করেছেন।
হুম হুম
এবং যখন তিনি মা থেকে মা থেকে আলাদা থাকার বয়স হয়েছে তখন থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চাচাতো ভাই হিসেবে। মতন আমরা এই পারিবারিক সম্পর্কে আরও অনেক জানবার রয়েছে, আমাদের দর্শকদের আমাদের অনেক প্রশ্ন রয়েছে। আমি একটু শেখ মোহতারাম শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাত হাফিজাহুল্লাহ আপনার কাছে একটু আসতে চাচ্ছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল একটা বিশাল বৈপ্লবিক জীবন, তার সাহসিকতা, তার বীরত্ব, তার সাহস, এগুলো উল্লেখযোগ্য। ইসলামী ইতিহাসে তার অনেক অসংখ্য অবদান রয়েছে। যে আমরা যদি ইসলামের ইতিহাসে যুদ্ধগুলো যদি দিকে আমরা তাকাই, সেখানে কিন্তু তার সরাসরি অংশগ্রহণ এবং তার নেতৃত্বের অংশগ্রহণ অনেক বিষয়গুলো আমরা জানতে পারি। এই বীরত্বপূর্ণ অংশগ্রহণ, তার নেতৃত্বপূর্ণ অংশগ্রহণ এবং সফলতার এই কাহিনীগুলো যে আমাদের দর্শকদের দুই একটি যুদ্ধের বিষয়ে আপনি যদি একটু তুলে ধরতেন।
আপনাকে অনেক ধন্যবাদ। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ।
আপনি যে প্রশ্নটি করেছেন এটার বাস্তবতা হলো তার অনেকগুলো লকবের মধ্যে একটি লকব হলো আসাদুল্লাহিল গালিব। তিনি আল্লাহ পাকের বিজয়ী বাঘ, বিজয়ী সিংহ।
সুবহানাল্লাহ।
তে সেই দিক থেকে অনেকগুলো যুদ্ধই তিনি নিজে করেছেন, রাসূল নেতৃত্ব দিয়েছেন, আবার তার হাতে নেতৃত্বের চাবিকাঠি তুলে ধরেছেন, তরবারি দিয়েছেন, পতাকা দিয়েছেন, এত সব আছে।
সরাসরি জি, পতাকা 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 তুলে ধরেছিলেন। জি,
তার মধ্যে একটি খুব মর্মান্তিক আবার তার বীরত্ব, সাহসিকতা, এটা আমরা দেখি ওহুদের যুদ্ধে। ওহুদের যুদ্ধে প্রথম দিকে অনেকবারই তো ওখানে পরিবর্তন পরিবর্ধন আসলো। প্রথম দিকে একটা ঘটে গেল যে এক সহস্র সৈন্য নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, আর পথিমধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক নেতা, সে তিন শত নিয়ে ভেগে চলে আসলো আর বলল, মোহাম্মদ একটা পাগল, এই পাগলামি আমরা করতে পারি না।
হুম,
এটা এখানে কিন্তু একটি পরিবর্তন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ শুরু হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানদের বিজয় আসলো। কিন্তু ওই যে পঞ্চাশ জনকে গিরিপথে রাখা হয়েছিল, সেখান থেকে কিছু সাহাবা একরাম বললেন, যুদ্ধে বিজয় এসে গেছে, সকলেই গনিমত কুড়াচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে থাকাটা কি প্রয়োজন আছে? চলে আসলেন, বাকিরা শহীদ হয়ে গেলেন। আর পিছন দিক থেকে এবং চারিদিক থেকে যখন অতর্কিত হামলা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপরে প্রচণ্ডভাবে আঘাত আসতে থাকলো। আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে গেলেন। সেই সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উনত্রিশ জন সাথী এবং তিনি সহ তিরিশ জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি জায়গায় যেখানে পড়ে গেছেন তার চারিদিক দিয়ে বৃত্তের মতো দাঁড়িয়ে কাফেরদেরকে বলেছিল যে, কাফেরের বাচ্চারা, কাফেরেরা, যত পারো আমাদেরকে মারো, রাসূলুল্লাহর গায়ে আর একটি আঘাতও লাগতে দেব না। এরপরে একজন একজন করে উনত্রিশ জন সাহাবী শহীদ হয়ে গেলেন। একা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘক্ষণ সময় পর্যন্ত কাফেরদের সাথে লড়তে থাকলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য। একটি পর্যায়ে ক্ষতবিক্ষত হয়ে তিনিও যখন পড়ে গেলেন, সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে, সেই জায়গাটাকে পিছনে রেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে সিনাটা পেতে দিয়ে বলছে, কাফেরেরা যত পারো আমাকে মারো, রাসূলের গায়ে আর একটি আঘাতও লাগতে দেব না। আপনি যে বলছেন বীরত্ব, এই দেখুন বীরত্ব।
সেক্ষেত্রে জি জি
এবং এই কথা বলার সাথে সাথেই শিয়ালের মতো কাফেরেরা পালানো শুরু করে দিল,
মানে নিজের জীবনকে একদম সরাসরি মৃত্যুর মুখে, যেখানে উনত্রিশ জন সাহাবী সরাসরি চোখের সামনে তারা শহীদ হয়ে গেলেন, সে অবস্থায় এইভাবে নিজেকে এককভাবে যে সামনে দাঁড়িয়ে যে এই যে একটা বিপ্লবী একটা ব্যাপার, সাহসিকতার ব্যাপার, এবং ওই মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চরম অবস্থার ক্ষেত্রে যে কজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে যাননি তার মধ্যে অন্যতম ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
রাসূলের জন্য দিয়ে দিলেন, দিয়ে দিলেন। জি দিয়ে দেওয়াটা, এটা চারটিখানি, এটা চারটিখানি কথা না। বীর খামাখা বলা হয় না, আলী হায়দার খামাখা বলা হয় না। এই হলো একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের দিকে তিনি এখন তাকালেন, যুদ্ধটা শেষ হয়ে গেল, ওরা পালিয়ে চলে গেল। তিনি তাকিয়ে দেখেন আপাদ মস্তক বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের শুধু রক্ত আর রক্ত, দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে, হেলমেট ভেঙ্গে মস্তকে ঢুকে পড়েছে, গোটা শরীরে রক্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ভেঙ্গে না পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীরের পূর্ণ শক্তি দিয়ে তিনি এইভাবে বুকের সাথে জড়িয়ে উঁচু করলেন। আস্তে আস্তে করে নিকটতম পাহাড়ে উঠলেন এবং একটি গুহা হয়তো আল্লাহই রেডি করে রেখে দিয়েছিলেন যেখানে রাসূলকে শোয়ানো যাবে, সেখানে নিয়ে শোয়ালেন। এরপরে তিনি নিজের থেকে সেবা শুশ্রূষা চালাচ্ছেন। এই সময় অন্যান্য সাহাবা ইকরাম যারা চিকিৎসা বিদ্যায় পারদর্শী তারা এগিয়ে আসতে থাকলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা চলছে। এই সময় একটি বর্ণনায় বেদায়া ওয়ান নিহায়া বলছে যে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চারিদিকের খবর শুনতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়ে গেছেন, শহীদ হয়েছেন।
মানে এই একটা খবর চারিদিকে ছড়িয়ে পড়ল।
খবর চারিদিকে ছড়িয়ে পড়ল।
জি,
সাহাবা ইকরাম কাঁদছেন, গোটা মদিনা কাঁদছে। ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও পাগলনির মতো ছটফট করে রাসূলকে দেখার জন্য ছুটছেন। এই সময় কয়েকজন মা তাকে বললেন, এভাবে যাওয়া ঠিক হবে না, তুমি থামো। তখন তাকে হিজাব করানো হলো এবং একটি ছোট্ট কাফেলা একাত্রিত হয়ে ময়দানে ওহুদের দিকে আসলেন এবং ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড়ের গোড়ায় এসে বসে পড়লেন আর কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি শুনে রাসূলকে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ফাতেমাকে ধরে আমার সামনে হাজির করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে এসে ফাতেমাকে ধরে আস্তে আস্তে করে রাসূলের সামনে নিলেন। এই যে দেখো তোমার বাবা, এই যে দেখো রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, তিনি এখনো জীবিত আছেন।
অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি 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 মোহতারাম,
ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এই কথা বলে আওয়াজ করেছিলেন যে কাফেরের বাচ্চা কাফের, আর তোমাদেরকে একটু মায়া হলো না? যে মানুষটি পৃথিবীর কোনো মানুষের ক্ষতি করেনি, শুধুই কল্যাণ আর কল্যাণ করেছে, সেই মানুষটিকে এভাবে মারলা, তোমাদের কি বুকটা একটু কাঁপলো না?
জি
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ডেকে বললেন, মা তুমি এভাবে আওয়াজ করে কথা বলো না, এটা পর্দার খেলাফ হচ্ছে, তুমি বাসায় চলে যাও। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বাসায় চলে গেলেন। এই যে রাসূলকে ধরে নিয়ে আসা, এটা আর একটা বীরত্ব।
জি মোহতারাম, আমরা আমরা
এবং এরপরেও তিনি এত রক্তের ভিতরে শুধুই চিকিৎসা অথবা সেবা চালিয়ে যাচ্ছেন, এটা বীরত্ব। আরও অনেক বীরত্ব আছে পরে।
অবশ্যই অবশ্যই আমরা আমরা ইনশাল্লাহ এই বিষয়ে আরও শুনবো, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বীরত্ব সম্পর্কে অনেক আরও অনেক যুদ্ধ রয়েছে, অনেক ঘটনা রয়েছে। আমরা আবার একটা মতো আপনার কাছে যাবো যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পারিবারিক জীবন সম্পর্কে আরও বিস্তারিত আরও কিছু যদি তথ্য যদি আপনি আমাদেরকে একটু দর্শকদের জানাতেন।
দেখুন যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে নবুয়তের সাহচর্যে, নবুয়তের তত্ত্বাবধানে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেগরানিতেই বড় হয়েছেন। যখন যুবক বয়সে উপনীত হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছোট মেয়ে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন মেয়ে বা চারজন কন্যা ছিলেন আর দুইজন মতান্তরে তিনজন পুত্র, এবং এর মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আরদাহা, খাদিজা বিনতু খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, তার গর্ভ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান আর একজন বা দুইজন পুত্র।
আনহা।
তো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও যখন বিবাহের বয়সে পৌঁছালেন তখন অনেকেই বিবাহের প্রস্তাব বা বিবাহের চিন্তা, কারণ এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনজন মেয়েকে বিয়ে দিয়েছেন এবং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মেয়ে বিয়ে দিয়েছেন, তিনি ইন্তেকালের পরে আরেকজনকে দিয়েছেন। তো চতুর্থজন তখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেয়ে রয়েছেন আর ফাতেমাতুজ জাহরা তিনি বিবাহের উপযুক্ত।
জি
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আলী ইবনে আবি তালেবের ব্যাপারে তার অভিভাবকরা অভিভাবকরাই প্রস্তাব দেন এবং এই অভিভাবকদের প্রস্তাবের কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সম্মত হন এবং বিবাহ দেন।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতেই তার জন্ম, বেড়ে ওঠা, যৌবন। আর হা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালিনী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার বিবাহ হয় এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন বেঁচে ছিলেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আরও ছয় মাস, কারণ ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ করে ফিরে আসার পরে এগারোতম হিজরির সূচনায় রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেন।
কলেজার টুকরা
তার ছয় মাস পরে রবিউল আউয়াল থেকে রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল,
ছয় মাস পরে
বুঝতে পেরেছেন? ছয় মাস শাওয়াল মানে রমাদানের শেষের দিকে অথবা শাওয়ালে এই পৃথিবী থেকে বিদায় নেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারণ এটা বিখ্যাত বিশুদ্ধ বর্ণনার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন সকরাত শুরু হয়েছিল তখন সর্বশেষ মুহূর্তে তিনি ফাতেমা, যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডাকলেন এবং ফাতেমাতুজ জাহরাকে কি যেন বললেন, তখন তিনি কেঁদে দিলেন।
সন্তান তার জি জি মানে ওই মুমূর্ষু অবস্থায় তিনি ডাকলেন, যখন খুব আফসোস করতেছিলেন ফাতেমা আনহু খুব কান্নাকাটি করতেছিলেন যে বাবার এই
হ্যাঁ, ডাকলেন, কেঁদে দিলেন, আফসোস করছেন। হ্যাঁ, কারণ দ্বিতীয়বার আবার তিনি কাছে ডাকলেন, কাছে ডাকার পরে কি যেন বললেন, তখন তিনি হেসে দিলেন। তো পরে অনেক পরে উম্মুল মুমিনিন আমাদের মা আয়েশা সিদ্দিকা বিনতু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি তত্ত্ব বের করেছেন। তিনি জিজ্ঞেস করেছিলেন যে মা, আপনাকে রাহমাতুল্লিল আলামিন প্রথম কি বললেন, আপনি কাঁদলেন, দ্বিতীয়বার কি বললেন, আপনি হাসলেন।
যে কে আপনার
তখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রথমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আর এই পৃথিবীতে বেশিক্ষণ নাই,
হুম
এই জন্য তিনি কান্নাকাটি করলেন। দ্বিতীয়বার বললেন যে আমার পরিবারের মধ্যে আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তোমার সাথেই প্রথম সাক্ষাৎ হবে, তখন তিনি হেসে দিলেন।
বিরাট ব্যাপার, বিরাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি
এবং সত্যি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এই দম্পতির সংসারে পাঁচজন সন্তান ছিল, এর মধ্যে তিনজন পুত্র, দুইজন কন্যা।
সন্তান ছিল। জি
কিন্তু দুর্ভাগ্য, আমাদের সোসাইটিতে কেবল দুইজন পুত্রের কথাই বলা হয়, হাসান এবং হুসাইন,
হ্যাঁ, আব্বাস বিন আব্বাস বিন আল্লাহর কথা, আব্দুর রহমান।
মহসিন, হাসান, হুসাইন, মহসিন এবং দুইজন মানে দুই কন্যা সন্তান, এই পাঁচজন সন্তান আলী ইবনে আবি তালিব এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দম্পতির ছিল।
জি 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 আমরা আমি আবার একটু শেখ আপনার কাছে আসতে চাচ্ছিলাম যে ডক্টর শহীদুল ইসলাম বারাকাত হাফেজ বলেছিলেন যে প্রথম হজ তিনি পালন করেন, সেই ক্ষেত্রে কোন কোন সাহাবী ছিলেন এবং শেষ হজ ছিলেন, এরকম কোনো ব্যক্তিত্ব আমরা যতটুকু তথ্য পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হজেও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গী ছিলেন এবং শেষ বিদায়ী হজও সঙ্গী ছিলেন। এই যে একটা বিরাট ব্যাপার, এই মানে এই বিষয়টাকে আমাদের দর্শকদের সামনে কীভাবে তুলে ধরবেন আপনি,
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ মূলত একটাই, ওইটাই বিদায় হজ আর ওইটাই হজ। আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ওমরা করেছেন, তবে বিধান বিধান নাজিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হজ করেছেন,
চারবার
যেটাকে বিদায় হজ হিসাবে?
আর ও জি আর ওই হজ্জে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত খাদেম হয়ে দায়িত্ব পালন করেছেন। এই বিষয়টা তো ঐতিহাসিক বাস্তবতা, একেবারেই নিরীক্ষিত পরীক্ষিত।
আমি একটু যুক্ত করি এখানে।
জি
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে উপনীত হওয়া পর্যন্ত মাক্কাতুল মুকাররমায় যতদিন ছিলেন প্রতি বছরই হজ হতো।
হুম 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 হজটা হতো
অন্ধকার যুগের মানুষেরা হজ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার যুগের হজেও প্রত্যেকবার হজে অংশগ্রহণ করেছেন। অন্ধকার যুগে চল্লিশ বছরে তার উপরে ওহী নাজিল হওয়ার আগে, ওহী যখন নাজিল হলো ওহী নাজিল হলো তখন থেকে তেরো বছর মাক্কাতুল মুকাররমায় ছিলেন।
আইয়ামে জাহিলিয়াতের।
ওই তেরো বছরেও প্রত্যেকবার হজের সময়ে ওই মক্কার নেতৃস্থানীয়রা তারাও হজ পালন করত প্রতি বছর, আশেপাশের এলাকা থেকে যেত।
হুম
কিন্তু তখন ইসলামে হজ ফরজ হয়নি।
জি
জাহিলিয়াতের যুগের প্রচলন অনুযায়ী তারা কুরাইশরা আরাফায় যেত না, মুজদালিফা পর্যন্ত গিয়ে হজ কমপ্লিট করে চলে আসতো, আরাফায় যেত না। এই জন্য আয়া আলাদাভাবে আয়াত নাজিল হয়েছে, ফাইদা আফাত্তুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম।
আরাফাত ফাযকুরুল্লাহ ইনদাল মাশার মাশআরিল হারাম। জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হওয়ার পর থেকে নিয়ে তেরো বছর মাক্কাতুল মুকাররমার জীবনে যত হজে যে গিয়েছেন তখন আলী রাদিয়াল্লাহু তার সাথে থাকতেন।
সাথে থাকুন। মতন আমরা আমরা শেষ করতে হবে আজকে।
এমনকি ওহী নাজিল হওয়ার আগেও আর বিদায় হজে নির্দিষ্ট করে বর্ণনায় প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা থেকে রওনা দেন, সাথে করে নিয়ে আসেন হাদি, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে একশতটা উট নহর করেছেন তার নিজের পয়সায়, কিন্তু সবগুলো মদিনা থেকে সাথে করে নিয়ে আসেননি, কিছু সাথে করে নিয়ে আসেন।
জি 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 আমাদের সময় শেষ করতে হবে। হুম জি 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 জি
কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু তিনি দায়িত্ব দিলেন, ইয়ামান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদি নিয়ে মক্কায় এসে যুক্ত হলেন। তাই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বিদায় হজে অংশগ্রহণ করার তিনটা শ্রেষ্ঠত্ব।
জি মতন আমরা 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 আজকে জি
এক নাম্বার, তিনি হাদি নিয়ে এসেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে। দুই নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টিটা নিজ হাতে নহর করেছেন, বাকিগুলো আলীর সাতত্রিশটা নিজ হাতে করেছেন।
করেছেন, বাকিগুলো আলাদা করেছেন। জি জি হজ করেছেন।
তিন নাম্বার, নিজে হজও করেছেন।
আপনি আপনি শেষ করতে দু এক কথা শেষ করতে হবে আমাদের।
জি হ্যাঁ, এছাড়া আর একটি বিষয়, আপনার ওই যে বীরত্ব নিয়ে কথা বলেছিলেন, সেখানে শুধু এতটুকুন যে তাবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ম্যাক্সিমাম সাহাবী গিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাননি।
জি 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 মোহতারাম, শেষ করতে হবে আজকে। জি
যাননি মানে হলো মক্কা মদিনার দায়িত্বটা কে পালন করবেন, একদিক থেকে আমানাত, অন্য দিক থেকে বীরত্ব, অন্য দিক থেকে শ্রেষ্ঠত্ব, সবটা মিলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব পালন করার জন্য দিয়ে গিয়েছেন।
বীরত্ব। হুম এটা আরেকটা ইতিহাস আমরা আমাদের জন্য আসলে তার উপর তার আস্থা, বিশ্বাস, তার যে যোগ্যতার ক্ষেত্রে আরেকটা প্রমাণ আমরা পেলাম।
শুকরান। জি।
আরও শুনবেন ইনশাআল্লাহ। আসলে হযরত আলী রাদিয়াল্লাহু এত বড় একজন সাহাবী, তার সম্পর্কে আলোচনা করে এই অল্প সময় শেষ করা সম্ভব না। কত বিশাল জীবন এবং অনেকগুলো বিষয় আজকে আমরা এই মানে দুইটা বিষয় নিয়ে আলোচনা আমরা শেষ করতে পারলাম না। ইনশাআল্লাহ আগামী আরেকটি পর্ব, আর কয়েকটি পর্ব ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আরও কিছু তথ্য তুলে ধরবার জন্য। আজকে আমাদের শেষ করতে হচ্ছে, সময় শেষ প্রান্তে চলেছে। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়রান
জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহু।
হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। প্রিয় দর্শক, শুনছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তার জীবনের উল্লেখযোগ্য ঘটনাগুলো। এটা আলোচনা করে শেষ করার নয়, যতটুকু শুনলাম এ থেকে আমাদের অনেক শিক্ষা দীক্ষা রয়েছে। আল্লাহ পাক আমাদের কবুল করে আমরা যেন এইভাবে আমাদের জীবনকে করতে পারি, এইভাবে তাদের মত পথ অনুযায়ী আমরা যেন চলতে পারি। আজকে এখানে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।